শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকে হচ্ছে আমি চা বানিয়েছি সকালে, আর চাটা খেতে সত্যি অনেকটাই ভালো হয়েছিল। নিজে বানিয়েছি বলে বলছি না, যেটা ভালো হয় সেটাই বলি, কিন্তু আমি অত ভালো চা করিনি কোনোদিনও, মানে আগে করতাম, মাঝে অত ভালো হচ্ছিলো না, কিন্তু আজকে বেশ অনেক ভালো লাগছিলো চাটা খেয়ে নিজের হাতেরই। আর এইদিকে হচ্ছে মা ডিম পাউরুটি করবে বলে ডিমটা ফাটাচ্ছিলো, আর তার মধ্যে আমার মা ফাটিয়ে একটু হচ্ছে গোলমরিচ গুঁড়ো দেবে বলে ওইদিকে একটু হচ্ছে নিতে গেছে। আর এরই মধ্যে আমার বোনের হচ্ছে ওইটা ফাটানো দরকার, আগে বোন হচ্ছে নিয়ে ওই ফাঁকে ফাটিয়ে নিল। আর এদিকে দেখো মা এদিকে ডিম পাউরুটি কয়েকটা করেও নিয়েছে, আর এখন ডিম পাউরুটি হচ্ছে, একে একে করছে আর গরম গরম করে আর সবাইকে খেতে দিয়ে দেবে, তাহলে খেতে বেশ সবারই ভালো লাগবে। আর এই খাবারগুলো গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর এই দেখো আমাদের সব হয়ে গেছে, এখানে সস আর ডিম পাউরুটি নিয়ে খেতে শুরু করে দিয়েছি। তারপরে পুজো করবো বলে গাছ থেকে কিছু ফুল তুলেছি, পঞ্চমুখী ফুল, জবা ফুল আর কয়েকটা টগর ফুল ফুটেছিল, ওইগুলো তুলে পুজো করব বলে নিয়ে নিয়েছি। আর গাছে এখন আমাদের প্রায় দু তিনটে করে পঞ্চমুখী ফুল ফুটছে, এই যে গাছটা নিচে বসানো হয়েছে। আর এইদিকে পুজো করে নিয়েছি, আর ঠাকুরের প্রসাদে রয়েছে নকুনদানা। আর আজকে হচ্ছে পুজো করে এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো একটু পরে। আর পুজো তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। চলো কী কী রান্না করেছে মা তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। এদিকে রয়েছে ভাত আর রয়েছে উচ্ছে আলু ভাজা, আর তার সাথে হয়েছিল ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আগে কোনোদিনও আমরা এরকম ঢ্যাঁড়স আলুর মাছের ঝোল খাইনি, এই প্রথম খাচ্ছি, আর খেতেও বেশ ভালো হয়েছিল। আর এইদিকে দেখো মা পনির দিয়ে রাত্রির বেলা কাবলি ছোলার তরকারি করেছে, আর অল্প করে আলুও দিয়েছিল, কেন আমাদের আলু খেতে ভালোই লাগে। কাবলি ছোলার তরকারিটাও খেতে খুব সুন্দর হয়েছিল, পনির দিয়ে করেছিল, বেশ ভালো লাগে। আর আমাদের তো পনিরও খেতে ভালো লাগে, তাই যাতেই পনির দাও বেশ খেতে ভালো লাগে। আর গরম গরম রুটি মা করেছে, আজকে গরম গরম রুটি আর তার সাথে কাবলি ছোলা পনির দিয়ে তরকারি, আজকে রাতের খাওয়া দাওয়ার এটাই ছিল।
আজকে সেরকম ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা হচ্ছে সকাল দিয়ে হচ্ছে অনেকই কাজ করেছি। সকালে মায়ের হাতে হাতে কিছু সাহায্য করেছি, আর তাড়াহুড়োর মধ্যে সেগুলো আর শ্যুট করা হয়নি। আর তারপরে গিয়েছিলাম বোনকে নিয়ে সাইকেল ঠিক করতে, মানে বোনের সাইকেলটা একটু অসুবিধা হচ্ছিলো, কিছু ঠিক করার দরকার ছিল, ওই জন্য ওকে নিয়ে হচ্ছে বোনের সাইকেলটা সারাতে গিয়েছিলাম। তো ওখানে অনেকটাই সময় লেগেছে, আর সারিয়ে টারিয়ে নিয়ে এসেছি বাড়িতে।
এসে তারপরে খাওয়া দাওয়া করে আর এখন হচ্ছে প্রজেক্ট করতে বসেছি, কেননা হচ্ছে মঙ্গলবার প্রজেক্ট জমা, আর দুটো প্রজেক্ট একসাথেই জমা, সেই জন্য প্রজেক্টগুলো করতে হবে। আর কিছু কাজের মধ্যে তাড়াহুড়োর মধ্যে অতটাও ভিডিও করা যায় না, দেখবে অনেকটাই সময় লাগে। সেই জন্য আমি ভাবলাম আমি হচ্ছে নিজের মতন আগে প্রজেক্টটা করি, কেননা হচ্ছে দিদার বাড়ি ছিলাম হচ্ছে বেশি দিন, আবার এবারে টাইমও দেয়নি, এক সপ্তাহের মধ্যেই জমা বলে দিল। এক সপ্তাহ আগে প্রজেক্টটা করতে দিয়েছিল। ভেবেছিলাম অন্যবারে তো অনেক দিনই সময় দেয়, তো এবারেও হয়তো অনেক দিন সময় দেবে, সেই ভেবে ভাবলাম যে আর দুদিনের জন্য এখানে আর পেজ কিনে আর করবো না, বাড়িতে গিয়েই একেবারে করব। কিন্তু বাড়িতে এসে হচ্ছে এই তো বৃহস্পতিবার এলাম, আর আজকে হচ্ছে ডেট দিয়ে দিয়েছে, সেই জন্য এখন বসে প্রজেক্টগুলো করছি। আর আগে যেহেতু মার্জিন কয়েকটা টেনে রেখেছিলাম সেই জন্য অনেকটাই সুবিধা হয়েছে। আর সমস্ত পয়েন্ট করে করে লেখাগুলো রয়েছে, তাই বেশি একটু সময় লাগবে। আর প্রজেক্টের ব্যাপার গুছিয়ে দিতে হবে আবার ওই টাইমের মধ্যে, সেই জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো ভাবলাম তোমাদের সামনে এসে কিছু কথা বলে যাই। আজকে একটু প্রজেক্টটা করব, আর কালকে হচ্ছে সারাদিন করলে প্রজেক্টটা শেষ হয়ে যাবে। হচ্ছে মঙ্গলবার দিন বারোটার সময় জমা নেবে বলেছে, ততক্ষণে প্রজেক্ট হয়ে যাবে। কিন্তু তবুও তাড়াতাড়ি করে গুছিয়ে রাখলে বেশি সুবিধা হয়, দেখবে কাজের জিনিস হচ্ছে আগে গুছিয়ে রেখে দিলে হচ্ছে জমা দেওয়ার সময় আর টেনশান থাকবে না যে এটা করতে হবে। কিন্তু আমার তো প্রত্যেকবারই আগে থাকতেই করে নিই, কিন্তু এবারেই দেরি হলো, তাই জন্য আর হচ্ছে কোনো রকম ভিডিও করিনি, সেই জন্য প্রজেক্টের কাজগুলোই সমস্তটা করছি। এখন আমি প্রজেক্ট করব, আর বেশি কথা বলছি না। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।